প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমরা সবসময় বলছি, আমাদের চ্যানেল থেকে আমরা যা পাই তা দেখার চেষ্টা করি। এখন আমরা আছি হুমায়ুন চত্বর। হুমায়ুন চত্বরের ঠিক পয়েন্টে আমরা আসছি। এখান কিয়া পিচ্চির দোকান অতখান দূরই, কিন্তু আমরা দেখি আজকে কতটুকু আমরা যাইতাম পারি, কতখান নেই না আরো দূরই আছে। চলুন একটু ঘুরিয়ে আমরা আসি। পিচ্চির দোকানে যাইরাম, পিচ্চির দোকানে দেখি কতটুকু দূরই আছে। আমরা আপনাদের সবসময় মতো বলছি, পিচ্চির দোকানে দেখি বাবাই আমরা কতখান আছিল দেখি, এখন দেখি কতখান দূর হয়ে গেছে। ড্রাইভার সাহেব একটু যাইন দেখি, আটটিয়া তো গেলাম, রিক্সায়ও যাইরাম, কিন্তু পথ তো আর শেষ হন না। দেখি যাইতে যাইতে আল্লাহ পাক রব্বুল আলামিনে কতখান নেই। ড্রাইভারও আমরা কমজোরি ড্রাইভার, বয়স্ক ড্রাইভার লইছি, দেখি কতখান যেতাম পারি। আপনারা আমাদের পাশে থাকুন, আমাদের চ্যানেলকে সাপোর্ট শেয়ার করুন।
ময়লা ফেলাও কেন?
দেখি পিচ্চির দোকানে কত সময় লাগে। আমরা আজকে রওনা দিচ্ছি পিচ্চির দোকানে, দেখি কতক্ষণ যাইতে যাইতে কতক্ষণ যেতাম পারি। পিচ্চির দোকানে তো যাইরাম। আপনারা দর্শক আমরা পাশে থাকবা। অক্ট হইল ফেঞ্চুগঞ্জ রোড, অক্ট হইল ফেঞ্চুগঞ্জ রোড, অক্ট হইল শিববাড়ির রোড। এইখানে সোনারগাঁ আবাসিক এলাকা আছে। আমরা অনেক জায়গা অতিক্রম করিয়া আসলাম, কতক্ষণ তো আর পাই না তুকাইয়া। দেখি কতক্ষণ আর যেতাম পারি। পিচ্চি দোকানে যাই দেখি কতটুক যাইতাম পারি। দেখি আটি আটি যাইরাম, আটিয়াও গেলাম, যাইরাম, রিক্সায়ও আইলাম, কিন্তু পিচ্চির দোকান তো লোকেশন তো আর পাই না। দেখি কতক্ষণ যেতাম পারি। চলছে গাড়ি যাত্রা বাড়ি, দেখি আমরা কতক্ষণ যেতাম পারি। দর্শক আমরা পাশে থাকুকা। আপনারা তো একটু হইলো আমাদের পাশে, আমাদের শহরের ভিতরে সোনারগাঁও আবাসিক এলাকা। দেখি কতক্ষণ যেতে যেতে পারি। দেখি কতক্ষণ পিচ্চির দোকান, পিচ্চির দোকানে দেখি কতক্ষণ কোন জায়গা আছে।
যাও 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 যাও।
আমরা আজকে বা করতাম পিচ্চির দোকান, পিচ্চির দোকান কোনানো আছে আমরা আজকে লোকেশনটা তুকাইয়া বা করতাম।
পিচ্চির দোকান কোনানো আছে আমরা সন্ধান আজকে বা করতাম। এই আমরা আইলাম প্রিয় দেশবাসী পিচ্চি দোকানে আমরা সামনে আইলাম। সবাই দেখো অতখান রাস্তা, কিন্তু অতখান নাই, অনেক দূরই। আমরা আটটি আইলাম, রিক্সা আইলাম, কিন্তু শেষ হন না। চলুন একটু যাই। এই সোনারগাঁও আবাসিক এলাকা, এই ভিতরেই পিচ্চির দোকান। আমরা দেখি কতখান যেতাম পারি পিচ্চির দোকানে। চলুন একটু ঘুরিয়া ঘুরি আপনারা দেখাই। আজকে হইল ছাব্বিশে মার্চ দুই হাজার তিন ইংরেজি। আমরা আজকে পিচ্চি দোকানে যাইম। এই ডাইনে বামে সোনারগাঁ আবাসিকের দোকান আছে। এইখন আমরা পিচ্চি দোকানের বাইরের সাথে আমরা এখন দেখা হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা হুমায়ুন চত্বর থাকিয়া আমাদের ছোট ভাই পিচ্চির দোকানে আমরা রওনা দিয়া আমরা সরাসরি পিচ্চির দোকানে আমরা আসলাম। উনি হইল পিচ্চির দোকানের মাজন। উনার আসলে উনার অনেক পেজ আছে, অনেক ভাইরাল উনি, বা উনি অনেক ওনার ভিডিও দেখি আমরা এখানে আইছি। উনি বলছিল আসলে অতখান, কিন্তু ইতখান নাই, কিন্তু অতখান থেকে আরো দূরই। তো ওনার কাছ থেকে আমরা বিস্তারিত শুনবো। বা একটু ফোকা আমাদের চ্যানেলের উদ্দেশ্য বা আপনার উদ্দেশ্য ফোকা।
Thank you, thank you ভাই। তাহলে পিচ্চি দোকান, পিচ্চি দোকান লোকেশন মানে তো তোরা দোকান রাস্তা ফেঞ্চুগঞ্জ সোনাগাছি।
আসলে উনি যেন কইছেন অতখান রাস্তা, কিন্তু ইতখান নাই, অতখান। আমরা আইছি, যাই হোক উনারে আমরা কৃতজ্ঞতা। উনি জেনে অনেক বড় উদ্যোগ নিছেন, উনি একটা উদ্যোগ নিছেন, আমরা ওনার মঙ্গল ভবিষ্যৎ কামনা করিয়া আজকে বিদায় নিলাম। খুদা হাফিজ, আসসালামু আলাইকুম।